ধূমকেতু, আমাদের দেব শুভশ্রীর ধূমকেতু সিনেমাটা যে হারে বুক মাই শোতে ইন্টারেস্টেড দেখাচ্ছে লোকজন, যে হারে টিকিট সেলিং হচ্ছে, টিকিট বুকিং হচ্ছে অ্যাডভান্স, বন্ধুরা ধূমকেতু রিলিজ হতে এখনও 5 দিন বাকি রয়েছে, ঠিক আছে? তো 5 দিন আগে থেকে আজকে দেখছিলাম, একটু আগে জাস্ট বুক মাই শোটা খুললাম, দেখলাম যে ধূমকেতু ছবিটার ইন্টারেস্ট রয়েছে 41,000, 41K। Just ভাবতে পারছি না ভাই, এটা একটা বাংলা ছবি। ইয়েস, হ্যাঁ, ওয়ার 2 অনেক অনেক বেশি এগিয়ে, 750-র ওপরে ইন্টারেস্ট হয়ে গেছে, সেটা স্বাভাবিক ব্যাপার, একটা বলিউড কাজ ওভারঅল মিলিয়ে ওটা ইন্টারেস্ট তো থাকবেই, সেটা কথা না। কিন্তু ধূমকেতু একটা বাংলা ছবি, তাও বিশাল গ্র্যান্ডারের ছবি না, বিশাল অ্যাকশান থাকবে সেটা না, ঠিক আছে, বিশাল মাল্টি স্টারার সিনেমা সেটাও না, যেখানে মানে তার মানে দেবদা কত বড় লেভেলের, কত বড় একজন মেগাস্টারে পরিণত হয়েছে, সেটা কিন্তু মানে প্রমাণ পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা আন্দাজ করতে পারছো। এর আগে আমি জানি না যে 5 দিন আগে, সিনেমা রিলিজের 5 দিন আগে এই রকম লেভেলের ইন্টারেস্ট কি ছিল আগের কোনো সিনেমায় দেবদা। সেটা খাদান হতে পারে, সেটা প্রজাপতি হতে পারে, সেটা টনিক হতে পারে, মানে আমি জাস্ট কিছু বছর আগের কথা বলছি, 2-1 বছরের মধ্যে দেবদার এরকম কি ইন্টারেস্টেড দেখিয়েছিল কোনো ফ্যান্স? মানে আমরা জানি দেবদার হিউজ ফ্যান বেস রয়েছে, হিউজ, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া খুললে আমরা দেখতে পাই দেবদা সুপারস্টার DTS রয়েছে, দেবদা মেগাস্টার, তোমার অনেক রকম এরকম কিন্তু প্রচুর পেজ রয়েছে, টলিউডের মেরুদণ্ড দেব, ঠিক আছে। এবং দেব ফ্যান্স ক্লাব তো প্রচুর চারিদিকে রয়েছে, আমরা দেখতে পাই, তারা অর্গানাইজ করে একসাথে সিনেমা দেখার, হই হুল্লোড় করার, একসাথে দেবদার যে কোনো সিনেমা র্যালি বার করে, ব্যান্ড পার্টি করে, ঘোড়ার গাড়ি করে, ঠিক আছে, তাসা, ব্যান্ড পার্টি, নাচা গানা থাকে সেখানে, ড্যান্স করে দেবদার বিভিন্ন গানে, এবং যেভাবে তারা সেলিব্রেশান করে, কেক টেক কাটিং করে কেটে, মানে দেখার মতো। মানে এগুলো আমরা না সাউথে দেখি, বলিউডের শাহরুখ খান, সালমান খান, আমির খানের ফ্যানদের মধ্যে এই জিনিসগুলো দেখতে পাই, কিন্তু বর্তমানে মানে অ্যাকচুয়ালি এগুলো দেখতে পাই কাদের মধ্যে অ্যাকচুয়ালি, যারা যারা বিগেস্ট মেগাস্টার, বিগেস্ট সুপারস্টার তাদের ক্ষেত্রে, যেমন বুম্বাদা আমাদের লেজেন্ড রয়েছেন বুম্বাদা, তারপরে মিঠুন চক্রবর্তীর একটা টাইমে হতো, কিংবা জিৎদার ক্ষেত্রে হয়, জিৎদার ফ্যান্স ক্লাব, দেবদার ফ্যান্স ক্লাব ইদানিংকালে এতটা তারা চড়াও হয়ে সমস্ত সিনেমাকে সেলিব্রেশন করে না, কারণ তারা আগে থেকেই জানে যে এই সিনেমাটাকে ব্লকবাস্টার করতে হবে। সুতরাং একটা মেগাস্টার যার নাম দেব, যে মেগাস্টারে পরিণত হয়েছে নিজের দমে, নিজের পাওয়ারে, এবং ব্যাক টু ব্যাক ভালো বক্স অফিস দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে কিন্তু সত্যি কথা বলতে অন্য লেভেলে নিয়ে পৌঁছে গেছে ভাই দেবদা।
লোক যেটা পছন্দ করে সেটাই দেবদা ডেলিভার করতে পারছে। দেবদাস শুধুমাত্র এখন কিন্তু ইয়াং জেনারেশনের ফ্যান নয়, দেবদার ফ্যান বেস এখন যারা বয়োজ্যেষ্ঠ, যারা 50-র ওপরে এজ হয়ে গেছে, 60-র ওপরে এজ হয়ে গেছে, তারাও কিন্তু একসাথে তাদের একটা গ্রুপ, তাদের গ্রুপও মিলে কিন্তু একসাথে সিনেমা দেখতে যায়। এটা মাথায় রাখতে হবে। শুধুমাত্র ওই যারা 2007-এর পরে জন্ম তারাই শুধু যাচ্ছে সেটা কিন্তু না, একদম বাচ্চা থেকে বুড়ো সবাই সবাই কিন্তু দেবদাস সিনেমা দেখতে আগ্রহ প্রকাশ করে, তারা দেখে হলে টিকিট কেটে গিয়ে। বুকমাই শো মিথ্যে হতে পারে না ভাই, সব কিছু মিথ্যে হতে পারে, ঠিক আছে। এবং স্পট বুকিং তো এখনও দেখা যাচ্ছে না। নাভিনা দেখলাম ফার্স্ট ডে ফার্স্ট শোটা হাউসফুল হয়ে গেছে 14 তারিখ, 3টের যে শোটা দুপুর 3টে। তো আমি ভেবেছিলাম নাভিনাতে যাবো, একজনের সাথে কথা হচ্ছিলো তো, বাট কিছু করার নেই, আনফর্চুনেটলি ওটা Dev fans club totally book করে নিয়েছে, ওখানে সেলিব্রেশন হবে, একসাথে তারা এনজয় করবে সিনেমাটা। তো বিকেল 5টা না 5:30 একটা শো আছে, সেটাই যদিও বা কালকের মধ্যে I think ফুল হয়ে যাবে। সুতরাং এই লেভেলে একটা টিকিট ক্রাইসিস চলছে। না একটা সময় আগেকার যুগে 90s-এ বুম্বাদার সিনেমার সময় রাম লক্ষণ টাম লক্ষণ যখন হতো, একাই 100 রাম লক্ষণ, তখন ওই টাইমটায় না দেবা টেবার টাইমে তখন বুম্বাদার ছবি কিন্তু হাউসফুল, শ্বশুরবাড়ি জিন্দাবাদ প্রতিবাদের টাইমটার কথা বলছি, তখন কিন্তু ব্ল্যাকে টিকিট বিক্রি হতো, টিকিট পাওয়া যেত না, বাংলা ছবির টিকিট পাওয়া যেত না। বাংলা ছবি কম্পিট করতো বলিউড ছবির সাথে। একটা টাইম গেছিলো প্রসেনজিতের আমলে, তখন পিক টাইমে ছিল বুম্বাদা, ঠিক আছে। তো সেই টাইমে ব্ল্যাক হতো। আবার মনে হচ্ছে এই ধূমকেতুর টাইম থেকে শুরু করে, এরপরে তো রঘু ডাকাত আছে, সেটা পরে আলোচনা, কিন্তু ধূমকেতুর টিকিট ভাই ব্ল্যাক হবে এবছর আমার যতদূর ধারণা। 15ই আগস্টের উইকেন্ডে ওয়ার 2 তো খুব একটা বেশি যে দাপট দেখাতে পারবে সেটা না, যেটা খবর পাচ্ছি ধূমকেতুর গল্প খুব স্ট্রং হবে, খুব রুটেড গল্প হবে, কৌশিক গাঙ্গুলির সেরা কাজ অন্যতম ধূমকেতু। এবং দেবদার ক্রেজ তো আলাদা লেভেলের, দেবদার প্রতি মানুষের এখন যে বিশ্বাসটা জন্ম নিয়েছে, যেটা জন্মেছে বিশ্বাসতে, সেই বিলিফ থেকে দেবদার ছবি কিন্তু লোক দেখতে যাবে। এবং ধূমকেতু যদি লোকের একবার ভালো লেগে যায়, ওয়ার্ড অফ মাউথ যদি ভালো হয়, রিভিউসগুলো যদি ভালো হয়, তাহলে কিন্তু ধূমকেতুর ক্রেজ আরও আরও অনেক অনেক বেড়ে যাবে। সুতরাং দারুণ শো পেয়েছে সমস্ত হলগুলো আমি দেখছি, মাল্টিপ্লেক্সে বিশেষ করে সবকটা দিয়ে দিয়েছে বুকমাই শোতে, খুব ভালো রেসপন্স, প্রায় অলমোস্ট ফুল হয়ে যাচ্ছে সমস্ত হল এখন থেকে 5 দিন আগে থাকতে। সুতরাং এটা ভাই ধূমকেতু কিন্তু ওই লং রেঞ্জের ঘোড়া হবে, ঠিক আছে, লং রেসের ঘোড়া হবে ধূমকেতু, এটা কিন্তু মানতে হবে। দেব শুভশ্রী জুটি কিন্তু আবারও ফাটিয়ে দিতে আসছে। সেই চ্যালেঞ্জ পরাঞ্জয় জলিয়ারের খোকাবাবু, খোকা 420-এর রোমিওর যুগ কিন্তু আবার কোনো অংশে ফিরে আসছে 10 বছর পরে ধূমকেতুর মাধ্যমে। লোকে পাবলিক এটাই বলবে, দেব ফ্যান্সরা বা শুভশ্রী ফ্যান্সরা, যে হলে হলে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল, এইটা আবার যেন মনে হচ্ছে হবে, সেই একটা অরা ফিরবে বাংলা ছবি। তো এটাই হওয়া উচিত ছিল। বলিউড ছবি শুধু একা কেন রাজত্ব করবে, সমস্ত হলগুলো কি একা খেয়ে নেবে নাকি? দেবদার মতো একজন মেগাস্টার আমাদের টলিউডে রয়েছে, তাই বলিউডকে দেবদা একাই গিলে খাওয়ার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, আমার এটা একটা ভিডিও করার ছিল, তোমাদেরকে জানিয়ে রাখলাম ধূমকেতুর রেসপন্স কীরকম, অ্যাডভান্স বুকিং কীরকম রয়েছে, দারুণ জায়গায় রয়েছে, ঠিক আছে। তো তোমাদের কতটা তোমরা এক্সাইটেড রয়েছো, তোমাদের কী মনে হচ্ছে ধূমকেতু সিনেমাটা ইতিহাস তৈরি করবে, দেবদার প্রিভিয়াস সমস্ত রেকর্ড দেবদা নিজেই ভেঙে দেবে? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।